এইসব নাই। তুই কালকে আম নিয়ে আসিস নি কেন? তো দ্বিতীয়টা নিয়ে আসছি রে কেতে। হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল পেকতি তো, কাঁঠাল খালি টিকিট নিয়ে আসিস কেন একটা? কাঁঠাল পাকবে না কে? সুজিত হচ্ছে ওই ঘেরে থাকে, ও আর এক ঘেরে থাকে। ঘেরে থাকে বলতে ওর সব দায়িত্ব ওর, মানে ওই সাইডে একটা ছোটো ঘেরে থাকে, তো ছোটো ঘেরের মাছ দেখেন একটু, মাছ তো কালার সুন্দর। হ্যাঁ যাই হোক, আমরা একটু ঘেরের দিক থেকে ঘুরে তারপর খামারের দিকে যাই।
হ্যাঁ।
তো ওই দেখেন আমাদের হচ্ছে ওই যে সাইড বাসাগুলো এইভাবে তৈরি করা হয় আর কি, গোলপাতা দিয়ে সুন্দর করে। সুজিত, এ মেশিন এ নষ্ট হয়ে যাবে না এ? না। কি অবস্থা চাচা, আজকে কি লাইন? না এই চাচার কাছ শুনি দেখি, লাইন ওকে?
লাইন ওকে, আল্লাহ যা দিছে
ওই যা দেয় আল্লাহ, তাতে আলহামদুলিল্লাহ বলো।
8 কেজি
তো যাই হোক, আমাদের সকালবেলা মাছ নিয়ে টুকটাক সবাই আসতেছে আর কি।
দেখি যা তুই ঘরে চৌকাঠ করা দরজা দেখি যা, ভালো কাঠ গাছে আছে,
নেন দিলাম, 1 কেজি
দিলাম
খালি চৌকাঠ
200।
কার 1 কিলো 200 ইয়ে।
না, সরকার থেকে চৌকাঠ না লাগালে হবে না তো।
চাচা তোমার তো ঘেরের লাইন বিরাট ওকে।
এরম
ওকে না, 1 কিলো 200 মাছ পড়িয়ে 13 বিঘে জমিতে, তাই এই জায়গার বাতাস হ, তাহলে তো ওতে মাছ পড়েনি।
বাতাস
হ্যাঁ, আসলে ঘের বাড়ির অবস্থা আমাদের খুব একটা ভালো না, মানে মাছ যা ছিল আর কি প্রথম থেকে সব মারা গেছে, মরিয়ে সব শেষ। এখন একটু মরাটা বন্ধ হয়েছে না, আল্লাহ ভরসা কি হয়।
এখনো মরা বন্ধ হয়নি।
এখনো বন্ধ হয়নি ওই একটাতে, আর আগে তো মরিছে জন্মের মরা প্রায় তোমার হচ্ছে 90% মানুষের ঘেরের মাছ মরি। হ্যাঁ, যে আমার গাছ শুধু মরিছে তা না, সবাই তো একই অবস্থা। তো তুলসী গাছগুলো সব মরি গিয়ে নাই। হুম। তো যাই হোক, আমাদের সামনে যে চাষ ছিল আর কি, ছোটোখাটো চাষ হইতো এখানে, বেগুন ছিল, তুলসী গাছ ছিল কিছু আপনার, তারপর টমেটো টমেটো মোটামুটি ছিল আর কি। এই যে পেঁপে গাছ একটা দেখা যাচ্ছে এখনো আছে বেশি। হ্যাঁ, তো আবার নতুন করে চাষ হবে আর কি।
যেহেতু ছোটোখাটো জায়গা, যা হয় আর কি, ঝাল, বেগুন, টমেটো টমেটো যা টুকটাক এদের হয়। আর মেন না হচ্ছে আমাদের এই যে তুলসী গাছগুলো আর কি দরকার হয়, এই যে তুলসী গাছগুলো, যেটা মুরগির আমাদের ঠান্ডার জন্য খাওয়ানো হয়। এই তুলসী গাছগুলো বয়স হয়ে গেছে, এই জন্য এগুলো তুলে আপনার আবার নতুন করে লাগাই দেওয়া হবে।
এই দানা পড়বে কি হবে না?
হ্যাঁ, ও একটু বৃষ্টি হলে পর সব চারা বেরোবে, ও জন্মের।
এই এখন হবে না, এখন হবে না, এ গেলে সারা হবে।
ও কোন সময় হবে? ও
এক জিনিসের একটা সময় রয়েছে।
হ্যাঁ, তা ঠিক। এসব শীতকালে বেরোবে, তাহলে এই বর্ষার সময় বেরোবে না?
সব বর্ষাকাল বললে বেরোতেই পারে, বলা যায় না।
হ্যাঁ, বর্ষার পানি পালিয়ে আবার বেরোতে পারে,
সেই না এবার তো দানা ভর্তি না এই।
তাই তো দেখতিস। ওই যায় কটা গাছ হলি তাই লাগে না, তো বেরোবে হাজার খানিক গাছ।